কাঁচা বাদামের সেই ভুবনকে নিয়ে ভয় পাচ্ছেন তার স্ত্রী। 10 কোটি দিয়ে বিলাসবহুল বাড়ি কিনলেন সালমানের বোন। এবার দেখুন বিস্তারিত। কাঁচা বাদামের সেই ভুবনকে নিয়ে ভয় পাচ্ছেন তার স্ত্রী। বীরভূমের ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম গান শোনেননি এমন মানুষের সংখ্যা হয়তো খুবই কম হবে। তিনি বাদাম বিক্রি করতে করতে বর্তমানে সোশ্যাল মিডিয়ার স্টার হয়ে গেছেন। লোকের ঘরে ঘরে বাজছে জনপ্রিয় বাদাম সং রিমিক্স। বাদাম বিক্রি করার জন্য বীরভূমের ভুবন কাকু গান গেয়ে ক্রেতাদের মন আকর্ষণ করার প্ল্যান করেছিলেন। তার গানের গলা মুগ্ধ করেছে সবাইকে। দেশে বিদেশের বড় বড় শিল্পী বাদাম কাকুর সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তার গানের গলায় ঠুমকো লাগাচ্ছে বড় বড় বলিউডের সেলিব্রিটিরা। এছাড়া সাধারণ মানুষদের মধ্যে এই গান সুপারহিট, তা বলার অপেক্ষা রাখে না। তবে হঠাৎ করে স্বামীর এত নামডাকের জন্য বেশ ভয় পাচ্ছেন ভুবনের স্ত্রী অনিমা। কিন্তু কেন? এর উত্তর সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন ভুবনদা নিজেই। আসলে কাঁচা বাদাম গান সোশ্যাল মিডিয়াতে প্রাথমিকভাবে ভাইরাল হওয়ার নেপথ্যে ছিল বাংলাদেশের নেটিজেনদের ভালোবাসা। তাই একটা প্রশ্ন উঠছে, এবার কি ভুবন বাদ্যকর বাংলাদেশে যাবেন? এই প্রশ্নের জবাবে ভুবন বলেছেন, বাংলাদেশে আমি যাব না, আমার বউ যেতে দেবে না, ও খুব ভয় পাচ্ছে। আসলে আমার স্ত্রী অন্যরকম ভাবছেন, ও ভাবছে ওখানে গেলে যদি আমাকে আর না ছাড়ে, যদি সেখানে বিয়ে করে নেই, তাই যেতে দিচ্ছে না। সারল্যের সঙ্গে হাসতে হাসতে এমনটাই জবাব দিয়েছেন বাদাম কাকু। প্রসঙ্গত, বাদাম কাকু জানিয়ে দিয়েছেন যে তিনি আর বাদাম বিক্রি করবেন না। তিনি বলেছেন, এখন বাদাম বিক্রি করতে গেলে বলবে সেলিব্রিটি হয়ে গেলেন, এখনো বাদাম বিক্রি করছেন, আর বাদাম নিয়ে গেলে মানুষ আর বাদাম নেবেন না, আমাকে দেখতে ভিড় করবেন, সবাই বলবে তোমাকে অনেকদিন দেখিনি এবং গল্প করবে, এতে আমার বাদাম বিক্রি আর হবে না, সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে। অপরদিকে 10 কোটি দিয়ে বিলাসবহুল বাড়ি কিনলেন সালমানের বোন। বলিউডের ভাইজান সালমান খানের বোন অর্পিতা খান। সুপারস্টার বোন হওয়ায় মিডিয়ায় অর্পিতাকে নিয়েও চর্চা কম হয় না। অর্পিতাকে নিয়ে চর্চার অন্যতম কারণ হচ্ছে সালমান খান তাকে প্রচণ্ড ভালোবাসেন, বোনের জন্য সবকিছুই যেন করতে পারেন তিনি। এখন আবার বোনের ভালোবাসায় ভাগ বসিয়েছে ভাগ্নে আহিল। অর্পিতার ছেলে ছোট্ট আহিলকে নিয়ে প্রায়ই সালমানকে দেখা যায়। ভাগ্নের প্রতি ভালোবাসার অন্ত নেই সালমানের। সালমান খান বর্তমানে টাইগার 3 এর শুটিং নিয়ে ব্যস্ত। এর মধ্যে খবর এলো অর্পিতা খান শর্মা মুম্বাইয়ের বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন। বলিউড হাঙ্গামা জানিয়েছে, মুম্বাইয়ের পশ্চিম খাড়ে অবস্থিত ফ্লাইং কার্পেট স্কাই স্ক্র্যাপারের 13 তলায় অবস্থিত অর্পিতার এই নতুন ফ্ল্যাট, বাজার মূল্য 10 কোটি রুপি। 1750 স্কোয়ার ফিটের ওই অ্যাপার্টমেন্টে 4টি গাড়ি রাখার জায়গা সংযুক্ত। গত 4 ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন সম্পন্ন হয় এবং এর জন্য স্ট্যাম্প ডিউটি গুনতে হয়েছে 40 লাখ রুপি। 2014 সালে অভিনেতা আয়ুষ শর্মাকে বিয়ে করেন অর্পিতা খান শর্মা। তাদের ঘরে পুত্র আহিল ও কন্যা আয়াত রয়েছে। অর্পিতাকে বেশিরভাগ সময় সোহেল খানের বাসায় দেখা যায়। সব ভাই বোনের সঙ্গেই অর্পিতার সখ্য রয়েছে। আর সালমান খানের সঙ্গে আহিলের বহু ভিডিও ভাইরাল হয়েছে।
এর আগে সালমান খান তার একটি বাড়ি মাসে 95,000 রুপিতে ভাড়া দিয়েছিলেন। বাড়িটি বান্দ্রার শিব অবস্থানে অবস্থিত। বাড়িটি 785 স্কোয়ার ফিটের এবং 15 তলায় অবস্থিত।